বাষ্পচালিত ইঞ্জিন আবিষ্কার করেন জেমস ওয়াট। টেলিভিশন আবিষ্কার করেন জন এল বেয়ার্ড। টেলিফোন আবিষ্কার করেন আলেকজান্ডার গ্রাহাম বেল। রেডিও আবিষ্কার করেন জি মার্কনি। পেট্রোল ইঞ্জিন আবিষ্কার করেন নিকোলাস ওটো। ডিজেল ইঞ্জিন আবিষ্কার করেন রুডলফ ডিজেল। ফনোগ্রাফ আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। এক্স-রে আবিষ্কার করেন রন্টজেন। লেজার আবিষ্কার করেন টি এইচ মাইম্যান। ব্যারোমিটার আবিষ্কার করেন টরিসেলি। তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন হেনরি বেকেরেল। পারমাণবিক বোমা আবিষ্কার করেন ওপেনহেইমার। রেল ইঞ্জিন আবিষ্কার করেন স্টিফেনসন। টেলিফোন আবিষ্কার করেন আলেকজান্ডার গ্রাহাম বেল। টেলিস্কোপ আবিষ্কার করেন গ্যালিলিও। ডায়নামো আবিষ্কার করেন এস ফ্যারাডে। ডিনামাইট আবিষ্কার করেন আলফ্রেড বি নোবেল। বেতার যন্ত্র আবিষ্কার করেন জি মার্কনি। বৈদ্যুতিক বাতি ফনোগ্রাফ আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। হেলিকপ্টার আবিষ্কার করেন ইগর সিকরস্কি। অক্সিজেন আবিষ্কার করেন প্রিস্টলি। মাধ্যাকর্ষণ সূত্র আবিষ্কার করেন নিউটন। জীবাণুতত্ত্ব, রোগ জীবাণু আবিষ্কার করেন লুই পাস্তুর। পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। ব্যাকটেরিয়া আবিষ্কার করেন লিওয়েন হুক। বিবর্তনবাদ তত্ত্ব আবিষ্কার করেন চার্লস ডারউইন। ভাইরাস আবিষ্কার করেন চার্লস আইস ইবলুস। টেস্ট টিউব বেবি আবিষ্কার করেন রবার্ট এডওয়ার্ডস। আপেক্ষিক তত্ত্ব আবিষ্কার করেন আলবার্ট আইনস্টাইন। গতিসূত্র আবিষ্কার করেন নিউটন। বিশ্বের বিভিন্ন উপজাতির অবস্থান। উইগুর উপজাতি বসবাস করে চীনে। দিনেমার উপজাতির অবস্থান ডেনমার্কে। টোডা উপজাতি বসবাস করে ভারতের কর্ণাটকে। গুর্খা উপজাতি বসবাস করে নেপালে। জুলু উপজাতির অবস্থান হচ্ছে দক্ষিণ আফ্রিকার নাটালে। আফ্রিদি উপজাতি বসবাস করে পাকিস্তানে। কুর্দি উপজাতি বসবাস করে ইরাক, ইরান, সিরিয়া ও তুরস্কে। রেড ইন্ডিয়ান উপজাতির বসবাস আমেরিকাতে। মাওরি উপজাতি বসবাস করে নিউজিল্যান্ডে। এস্কিমো উপজাতি বসবাস করে কানাডা, যুক্তরাষ্ট্র, রাশিয়া ও গ্রিনল্যান্ডে। তাতার উপজাতি বসবাস করে রাশিয়া ও মধ্য এশিয়ায়। রাজশাহী অবস্থিত পদ্মা নদীর তীরে। দিনাজপুর অবস্থিত পুনর্ভবা নদীর তীরে। ঠাকুরগাঁও অবস্থিত টাঙ্গন নদীর তীরে। খুলনা ভৈরব ও রূপসার মিলনস্থলে অবস্থিত।
সাতক্ষীরা অবস্থিত পাঙ্গাসিয়া ও হাড়িয়াভাঙ্গা নদীর তীরে। বাগেরহাট অবস্থিত মধুমতি নদীর তীরে। নড়াইল অবস্থিত মধুমতি ও চিত্রা নদীর তীরে। ঝালকাঠি অবস্থিত বিষখালী নদীর তীরে। পটুয়াখালী অবস্থিত পায়রা নদীর তীরে। বরগুনা অবস্থিত বিষখালী নদীর তীরে। সিলেট অবস্থিত সুরমা নদীর তীরে। ছাতক অবস্থিত সুরমা নদীর তীরে। টঙ্গী অবস্থিত তুরাগ নদীর তীরে। ফেঞ্চুগঞ্জ অবস্থিত কুশিয়ারা নদীর তীরে। টুঙ্গিপাড়া অবস্থিত মধুমতি নদীর তীরে। নগরবাড়ি অবস্থিত যমুনা নদীর তীরে। মংলা অবস্থিত পশুর নদীর তীরে।